শিয়ালদা কলেজে হয়ে গেল ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম এই প্রথম কলকাতা কলেজে কলকাতার নিয়ে কলেজে এবং টা মেডিকেল সেন্টারের যৌথ উদ্যোগে হল এই কর্মশালা মেডিকেল সেন্টারের পক্ষ থেকে সানিয়া মাথাই এই ছাত্রছাত্রীদের অ্যাওয়ারনেস এর কথা স্বীকার করে জানান এটা অত্যন্ত আশানুরূপ ফল পাবি রোগীরা এই কর্মশালার উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর ইন্দ্রনীল কর উপস্থিত ছিলেন এনসিসির এডিজি মিস মঞ্জু ত্যাগী এছাড়াও উপস্থিত ছিলেন মিস মঞ্জুশ্রী ভট্টাচার্য এবং কলেজের এনসিসি প্রফেসর বিবাহ সমাদ্দার প্রত্যেকেই কি জানালেন এবং অনুষ্ঠানটি কেমন ছিল দেখাচ্ছি বিটিভি পদ্মার বাংলায় দেখতে থাকুন বিটিভি Audio Jungle. Audio jungle. Audio jungle. I think this is a very great initiative especially in the college going students because they are the ideal age that they need to uh, be educated with regards to breast cancer its signs and symptoms because all uh, girls i think above the age of 20 needs to start uh, knowing about breast health and what it is वॉट आर द साइंस एंड सिम्टम्स ऑफ अर्ली चेंजेस ऑफ ब्रेस्ट कैंसर बिकॉज अर्ली डिटेक्शन प्लेज अ वेरी इंपॉर्टेंट वर्क एज अटिव ऑनकॉलॉजी कंसल्टेंट एट टाटा मेडिकल सेंटर कोलकाता एंड आई एम अ कंसल्टेंट इन द प्रिटिव ऑनकॉलॉजी डिपार्टमेंट देखो आज के ज़माने में पहले तो मैं इस कॉलेज को थैंक यू बोलूँगी एंड टाटा मेडिकल सेंटर को भी इतना ये सबसे मेन है आज के ज़माने में विमेन के लिए औरतों के लिए लड़कियों के लिए सबसे मेन जो बीमारी है सबसे कॉमन जो बीमारी है वो है ब्रेस्ट कैंसर एंड जितना अवेयरनेस इसका है इट्स ईजी टू डिटेक्ट तो ये अवेयरनेस तभी हो सकती है जब आप कोई ऐसा रखोगे लेक्चर और समथिंग क्योंकि हर एक को नहीं पता एक औरत एक घर की पिलर है अगर औरत सही है तो सारा घर सही रहेगा तो अब आप, आप इस बच्चों को इस टाइम में बता रहे हो वो तो अपने घर जाके अपनी बहनों को अपनी मम्मी को अपने रिलेटिव को उनको बताएंगे और ये ईजी वे में डिटेक्ट किया जा सकता है आगे प्रॉब्लम से बचने के लिए सो so, अवेयरनेस कराने के लिए आपको ये लेक्चर रखने में हैं एंड मैं कॉलेज के लिए थैंक यू बोलूंगी कि इन्होंने इतना मेन चीज़ के बारे में उन्होंने आज लेक्चर रखा आई होप आज जितनी लड़कियों ने देखा सुना टेस्ट कराए हैं अपना वो आगे जाके किसी तरीके से कम से कम एक एक लड़की को भी अगर समझा देंगी तो इन्होंने अपना काम कर दिया है थैंक यू আমার তো খুবই ভালো লেগেছে আমি এই এইরকম প্রোগ্রাম আগেও দেখেছি বাট সেটা আমরা দেখেছি ফর দি এজের লেডিস নট ফর দ্য ইয়াং গার্লস ইয়াং গার্লসদের অ্যাওয়ারনেসও খুবই দরকার অ্যান্ড আই ফিল এগুলো স্কুলেও করানো উচিত কারণ কি যারা ইলেভেন টুয়েলভে বাচ্চারা পড়ছে দেয়ার অ্যাডাল্টস না শুড বি অ্যাওয়্যার কি তাদের কি করা উচিত কি উচিত না সেটা তো আমরা তো আর মেডিক্যাল সায়েন্সেস থেকে না তো যেমনি টাটা মেমোরিয়াল যেটা করলো আমাদের জন্যে অ্যান্ড Especially for NCC girls and all, they are out. They are doing their physical activities and all a lot. So, and in future, they might join army also, different services also. So, Shetad Amar Monehai, the iram awareness program should be there in every college, every school, or a centralized place. command hospital I feel this is a very, very good step taken by Surendranath College and especially Mrs. Vibha Samadha. আমাদের আজকে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে প্রোগ্রাম হচ্ছে যেটাতে টাটা মেডিকেল সেন্টারের যে ডক্টর আছেন উনি একটা ইনভাইটেড লেকচার অ্যারেঞ্জ করেছি যে উনি এসে এই বিষয়ে সবাইকে অ্যাওয়ার করবেন ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে আর তার সাথে সাথে একটা ফ্রি ব্রেস্ট হেলথ চেক হবে সমস্ত টিচিং ফ্যাকাল্টি নন টিচিং ফ্যাকাল্টি আমাদের যে এসডাব্লিউ ক্যাডেটস আছে আমাদের ফিমেল স্টুডেন্ট আছে শুধু এই কলেজেরই নয় বাইরের কলেজ থেকেও স্কুল থেকেও এসে এখানে এই ব্রেস্ট হেলথ চেক ক্যাম্পে সবাই মিলে একসাথে এখানে মানে গ্যাদার্ড হয়েছে যাতে এই চেক আপটা করায় কারণ অ্যাওয়ারনেস সব থেকে বেশি দরকার যত বেশি আমরা অ্যাওয়ার হব বিষয়গুলো সম্পর্কে তত বেশি আমরা কি দিকে যাবো কারণ অ্যাওয়ারনেসের মতো আমার মনে হয় না বর্তমান যুগে আর কিছুর এতটা প্রয়োজন আছে কারণ এমনিতেই মহিলাদের হেলথ সব সময় নেগলেক্টেড হয় তারা নিজেরা নিজের হেলথ সম্পর্কে ততটা কনসাস নয় আর বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার একটা বরাবরই স্টিগমাটাইজ একটা ব্যাপার আছে সো আজকে ডক্টর সোনিয়া মাথাই ফ্রম টাটা মেডিকেল সেন্টার উনি এসে সবার কোয়ারির আনসার দেবেন এবং একটা ফ্রিতে ব্রেস্ট হেলথ চেক করে সবাইকে একটা প্রেসক্রিপশন দেবেন এবং এই বিষয় সম্পর্কে সবাইকে অবগত করবেন যেটা আমার মনে হয় একটা অনবদ্য প্রয়াস এবং এটার জন্য আমরা সুরেন্দ্রনাথ কলেজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম ডাইরেক্টরেটকে এবং টাটা মেডিকেল সেন্টারকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে টাটা মেডিকেল সেন্টারের যে ডক্টর সোনিয়া মাথাই যিনি স্পেশালিস্ট উনি থাকছেন ওনার পুরো টিম থাকছে টাটা মেডিকেল সেন্টারের তার সাথে সাথে আমাদের মাননীয় মানে প্রিন্সিপাল স্যার উনি থাকছেন আমাদের কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা স্টাফ মেম্বারস এনসিসি স্টুডেন্টস এরা সবাই থাকছে শুধু আমাদের কলেজে নয় বাইরের স্কুল কলেজ থেকেও অনেক স্টুডেন্ট অনেক ফ্যাকাল্টিরা জয়েন হচ্ছেন এবং সব থেকে বড় বিষয় আমাদের পুরো ডাইরেক্টরেটের যে হেড মেজর জেনারেল বিবেক ত্যাগী এনসিসির আমাদের যে এডিজি ওনার ওয়াইফও আসছেন চেক আপ করাতে এবং আমাদের ডিডিজি স্যারেরও ওয়াইফ আসছেন ডক্টর মঞ্জুশ্রী ভট্টাচার্য উনিও আসছেন এই চেক আপে অংশগ্রহণ করতে এবং বাকি সবাইকে মোটিভেট করতে আমার নাম লেফটেন্যান্ট ডক্টর বিভা সমাদ্দার আমি সুরেন্দ্রনাথ কলেজে সোশিয়োলজি ডিপার্টমেন্টে পড়াই এবং টু বেঙ্গল ব্যাটালিয়ানের আমি অ্যাসোসিয়েট এনসিসি অফিসার দেখুন আমরা ক্যান্সার নিয়ে শুনি ক্যান্সার নিয়ে ভয় পাই ক্যান্সার নিয়ে আমাদের কাছে একটা অদ্ভুত একটা ভাবনা আছে যে ক্যান্সার হলেই বোধহয় কিছু মানে আর কিছু হলো না শেষ হয়ে গেল সেরকম ব্যাপারটা কিন্তু সেটা নয় আমাদের ক্যান্সার অ্যাওয়ারনেসের জন্য আমরা কিন্তু সেরকমভাবে চেষ্টা করি না শুধু ক্যান্সার আমি আমি বিশ্বাস করি যে ক্যান্সার যদি অ্যাওয়ারনেস আনা যায় টিল দ্য এএনএম লেভেল ইন দ্য ভিলেজেস তাহলে কিন্তু ভারতবর্ষে ক্যান্সার থেকে মারা যাওয়ার সংখ্যা অনেক কমে যাবে এবং এই যে কষ্টটা পায় সবাই ক্যান্সারে একদম ফাইনাল স্টেজে এসে সেটা বোধ অনেকটা অনেকটা আটকানো যাবে যদি আমরা ইনিশিয়াল ক্যান্স মানে ডায়াগনেসিস এবং অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করতে পারি মাসের মধ্যে আর তার মধ্যে আমাদের কলেজ যেহেতু আমাদের ম্যাক্সিমাম ছাত্ররাই রুরাল ব্যাকগ্রাউন্ডের থেকে আসে তাহলে সেই আমাদের কলেজের ছাত্ররা কিন্তু ডেফিনেটলি দে ক্যান বিকাম এ ওয়ান্ডারফুল টিচার্স ইন দ্য ইন দেয়ার কমিউনিটিস অ্যাকচুয়ালি যদি সার্ভাইক্যাল ক্যান্সারের ক্ষেত্রে ধরি ওটা তখনই বোঝা যায় যখন হচ্ছে অলরেডি ক্যান্সার হয়ে গেছে তার আগে আমরা বললাম যেটা প্রিভেন্ট করতে পারি প্রিভেন্ট হচ্ছে কি আমরা ক্যান্সারের ভ্যাকসিন দিতে পারি সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিনেশন আছে ভ্যাকসিন দিতে পারি আমাদের মেয়েদের নয় থেকে চোদ্দ বছর হচ্ছে আইডিয়াল এজ এই এজে যদি সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন দেওয়া হয় তাহলে আমরা সার্ভাইক্যাল ক্যান্সারকে পুরোপুরি করতে পারি আর যারা ভ্যাকসিনের এজে পড়েন না তাদের ক্ষেত্রে রিপিটেড স্ক্রিনিং এভরি ফাইভ ইয়ার্স এইচপিবি বলে যে টেস্ট আছে ওই টেস্টটা যদি করিয়ে যান তাহলে যে ভাইরাসটার জন্য সার্ভাইকাল ক্যান্সার হয় সেটা আমরা মানে সেই ক্যান্সারটা থেকে প্রিভেন্ট করতে পারি কিন্তু এই যদি আমরা এই টেস্টগুলো না করি তাহলে এর আগলি ডিটেকশন কিছু নেই যখন অলরেডি ক্যান্সার হয়ে যাবে তখন কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এরকম কোনো প্রিভেনশন নেই যে কোনো কোনো ভ্যাকসিন বা কোনো হচ্ছে টেস্ট করলে আমি বুঝতে পারবো এর ক্ষেত্রে স্ক্রিনিং যেটা আছে কি আর্লি ডিটেক্ট করতে পারি আমরা আর্লি ডিটেক্টটা কি আমরা হচ্ছে এক হচ্ছে নিজে নিজে নিজের ব্রেস্ট সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করা এছাড়া ডক্টরকে দিয়ে প্রত্যেক ইয়ারে একটা ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করা এবং

as we know that breast cancer is not only a disease it's a battle fought by every individual every day